বান্দারা, মানে আমাদের ভিতরে ঈমান আছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ার করছেন। কথা বুঝতে পারছেন? তা আল্লাহ রাব্বুল আলামিন কেন হুঁশিয়ার করলেন? একটি ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। ভাই আমার, বন্ধুরা আমার, আপনার অনেকগুলো ছেলে, হয়তো 10টা বা 5টা, আপনার ছেলে বাইক চালাতে জানে, বাইক চালাতে জানে, তবুও যখন আপনার ছেলে হয়তো বাজারে পাঠাবেন, বাজারে পাঠানোর সময় আপনার ছেলে যখন বাইকটা স্টার্ট দেয়, তখন কিন্তু আপনি তাকে সাবধান করেন, বলেন বাবা একটু দেখে সাবধানে গাড়ি চালাবা। অথচ আপনার ছেলে 20 বছর ধরে গাড়ি চালায়, ঠিক না? কিন্তু আপনি পিতা হয়ে তাকে মহব্বত করেন বলে, ভালোবাসেন বলে তাকে কিন্তু আপনি সতর্ক করলেন, তাই না? তা আল্লাহ রাব্বুল আলামিন তেমনই তার বান্দাদেরকে কত ভালোবাসেন যে ভালোবাসার কারণে বান্দাকে সতর্ক করছে, বান্দারে তোমরা পৃথিবীর বুকে ভালোভাবে বিচরণ করবে, তোমরা মুত্তাকি হয়ে থাকবে, তোমরা পরহেজগার হয়ে থাকবে। কেননা ঈমান থাকা অবস্থায় মানুষের সামনে, মানুষের সম্মুখে অনেক রকমের গুনাহ আসে না, আসে না? অনেক রকমের বিপদ আসে না? আপনি পাঁচ ওয়াক্ত ইমানদার, বুঝলেন, আপনার কাছে একটা মেয়ে এসে আপনাকে অফার দিবে, চলুন ঘরে এক রাত কাটান, এই যে একটা অফার, আপনি ইমান তখন থাকবে, তখন হয়তো চলে যাবেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণেরা, তোমরা পৃথিবীর বুকে অনন্তকাল থেকে যাও, থেকে যাও, যতদিন না পর্যন্ত তোমরা আল্লাহওয়ালা হবে, যতদিন না পর্যন্ত তোমরা মুসলিম হবে। কথা বুঝে আসলো? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্য জায়গায় কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা পৃথিবীর বুকে থেকে যাও। আর এক জায়গায় বলছে, বান্দা তুমি শুনে নাও, যার প্রাণ রয়েছে, যার জান রয়েছে, তাকে মৃত্যুর স্বাদখানা চাখতে হবে। এই পৃথিবীর বুকে অনেক রকমের মানুষ দেখা যায়, যে সমস্ত মানুষগুলোকে পৃথিবীর বুকে তারা পরিবর্তন হতে পারে না, তারা কোরআন শুনে, তারা হাদিস শুনে, তারা রাসূলের পথকে অনুসরণ করে না। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, বান্দা তোমরা শুনে নাও, শুনে নাও, যার জান রয়েছে, যার আত্মা রয়েছে, যার কলব রয়েছে, যারা নড়াচড়া করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মরণকে অনিবার্য রেখেছি।
এবার আসেন, আমি কিন্তু সংক্ষেপে গুটিয়ে দিলাম বক্তব্য, হ্যাঁ। এবার আসেন, আর 4 মিনিট আছে আমার হাতে। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক মানুষ দেখবেন প্রত্যেক সপ্তাহে খুতবা হয় না জি ভাই? বাবজি আমার, খুতবা হয় না? হয় না? প্রত্যেক সপ্তাহে মসজিদে খুতবা হয়। আর একটি বিষয় হলো, কোরআন হাদিস প্রত্যেক দিন শুনলে বা জানলে যে তার ঈমান আসবে, এটা কিন্তু আসল কথা নয়। যদি ঈমান আসতো তাহলে যে মাইক ম্যান, বুঝলেন, এই যে ক্যামেরাম্যান প্রত্যেক দিন মাহফিল করে, করে না? তাহলে তার আগে হেদায়েত হয়ে যেত। তো ভাই আমার, বন্ধুরা আমার, আমাদের বলার ভাগ আমরা বলবো, তাই না? আমরা বলার ভাগ আমরা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা যতটুকু জানো, তোমরা যতটুকু জানো ততটুকু তুমি বলো। ভাই আমার, বন্ধুরা আমার, ভাই আমার, বন্ধুরা আমার, তা আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষগুলো আমরা আল্লাহ রাব্বুল আলামিন এত সতর্ক করার পরেও, এত মানবিজ করার পরেও দেখবেন এক একটা মানুষ আছে যে জীবনে মসজিদ কি জিনিস তারা চোখে দেখেনি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন, জি জি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে খেতে দিয়েছে, দেয়নি? দেয়নি। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছে, যারা কোরআন হাদিস শুনলো এবং মানলো না। এখানে অনেক শ্রোতা আছে, সকলে কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? কখনোই করে না। আচ্ছা বলেন তো কে কে করেন, একটু হাত উঠাবেন, আমি অপমান করছি না ভাই আমার। আমার ইচ্ছা যে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে আসেন, একটু হাত তুলবেন। এই কোটাই নামাজি, এই কোটাই, তাহলে সব কোটাই বেনামাজি। এই টুপি দিয়ে আছে, হাত উঠায়নি চাচা আমার। তো ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ও হাদিসের কথা শুনছি, আমল করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে হাত উঠায়, আজকে ফজর থেকে সকলে হাত উঠছে না। তো ভাই আমার, বন্ধুরা আমার, যারা শুনে এবং মানে না তাদের পরিণতি এবার শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে জানিয়ে দিলেন, যারা পৃথিবীর বুকে কোরআন হাদিসের কথা শুনেছে, যারা প্রত্যেক সপ্তাহে জুমার খুতবাতে কোরআন ও হাদিসের কথাকে শুনল এবং তারা মানতে পারল না, কোরআনের কথাকে শুনল কিন্তু তারা মানতে পারল না, যারা নবীর তরিকা মানতে পারল না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লামা উলকিয়া ফিহা, যখন তাদেরকে, ওই সমস্ত মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামীদেরকে সেই জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, নিয়ে যাওয়া হবে। কুল্লামা উলকিয়া ফিহা, তখন সেই জাহান্নামের দারোয়ান, সেই জাহান্নামের দারোয়ান, কুল্লামা উলকিয়া ফিহা।